আজ শুক্রবার, আর শুক্রবার মানেই অন্যরকম। শুক্রবার মানে ছেলেদের পাঞ্জাবি পরার দিন আর মেয়েদের শাড়ি পরার দিন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, বাট আমি ভালো নেই। আমার জন্য একটু বেশি করেই আপনারা দোয়া করবেন। আজকে দুপুরে খাবারের পর শাশুড়ি মায়ের নীল শাড়ি পরে ফটো সেশন এবং কিছু ভিডিও করেছি। তো আমাকে নীল শাড়িতে কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। একজন নারীর কাছে নীল শাড়ি প্রেমের অনুভূতি প্রকাশ করে। তো ফটো সেশন করার পর এখন আমরা মার্কেটে যাব, ওখানে গিয়ে কি কি করি তাই দেখেন।
Okay, let's go.
Finally আমরা মার্কেটে চলে আসলাম। কি কি কেনাকাটি করব তা তো দেখতেই পারবেন আপনারা। এরপর আমি আমার ননদের ছেলের সাথে দুষ্টুমি করতেছিলাম, বলতেছিলাম বাবা তুমি আমাকে কিছু কিনে দাও। ওই বলতেছে আমি বড় হইনি তারপর কিনে দেবো, এখন তো আমি ইনকাম করি না। আমি বলছি যে ইনশাল্লাহ আব্বু বলছো যে এটাই অনেক। তো দেখেন আমি আবার মনে মনে চিন্তা করতেছিলাম, আহা আজকে যদি আমার স্বামীটা দেশে থাকতো তাহলে অনেক সুন্দর সুন্দর ড্রেস পছন্দ করে কিনে দিতে পারতাম। ছেলেদের ড্রেসগুলা দেখতেছিলাম আর মনে মনে এই কথাগুলো ভাবতেছিলাম। আমার কাছে খুবই ভালো লাগে মার্কেট করতে, বিশেষ করে ছেলেদের মার্কেট করতে। এরপর চলে আসলাম একটি দোকানে, এখান থেকে আমার নানি শাশুড়ির জন্য শীতের পোশাক নেওয়া হয়েছে। এরপর চলে আসলাম আমার রুমের জন্য পর্দা আর বিছানার চাদর, মশারি এগুলা নিতে। তো আমি আমার রুমের জন্য পর্দা পছন্দ করে দিয়েছি। তো ভাইয়ারা বলতেছে যে আধা ঘন্টা লেট হবে, কারণ রেডিমেড নাই, বানিয়ে দিতে হবে। তো আর কি করার, আমরা আধা ঘন্টা ওই দোকানেই বসেছিলাম। এরপর ভাইয়ারা সুন্দর করে একদম রেডি করে পর্দাগুলো দিয়ে দিয়েছে। এই দোকান থেকেই আমার বিছানার চাদর আর মশারি নিয়েছি। এরপর আমরা আরও কিছু টুকটাক মার্কেটিং করে আমরা চলে আসলাম রাস্তায়। আর ঢাকা শহরের রাস্তাগুলো কিন্তু শীতের যেহেতু একটা আমেজ পড়েছে, অনেক ভিড় থাকে। আর স্ট্রিট ফুডগুলা একদম অসাধারণ লাগে, যেহেতু হালকা শীত পড়েছে। তো আমরা এখন খাবো সেই ভাইরাল। আর এদিকে আমরা টুকটাক করে অনেক রকমেরই স্ট্রিট ফুডগুলো ট্রাই করেছি খেয়ে খেয়ে। এখন আমরা খাচ্ছি হচ্ছে হালিম। ওনার হালিম নাকি অনেক মজা হয়। এরপর আমরা খেয়ে দেখলাম আসলেই অনেক মজা। এরপর ট্রাই করলাম হচ্ছে বট ভাজা।
ভাইয়াটা সুন্দরভাবেই বটগুলো বাছছে, এরপর আমাদের দিয়েছে, এখন আমরা ট্রাই করতেছি। আসলেই ওনার খাবারগুলো সেই স্বাদ ছিল। এরপর চলে আসলাম ফুচকা আর বেলপুরি খেতে। তো ফুচকা আমার ফেভারিট, আর ফুচকা মানেই মেয়েদের ইমোশন। তো আমরা সবাই মিলেমিশেই খাচ্ছি, দেখতেই পারতেছেন কেউ খাচ্ছে বেলপুরি আর কেউ খাচ্ছে ফুচকা। তো লাস্ট ফিনিশিং খাবার খেতে চলে আসলাম মালাই চা। এই চাটা হচ্ছে চিটাগাং রোডের বিখ্যাত চা, আর ওনার দোকানটা অনেক চলে। উনি একজন মোটামুটি ভাইরাল, কারণ অনেক মজা হয় এই মালাই চা।